রাসূলকে চিনিতে আমি যেদিকে তাকাই, রাসূলুল্লাহ একই রূপে সব জায়গাতে পাই। রাসূলুল্লাহ একই রূপে সব জায়গাতে পাই। মেরাজে তাকাইয়া দেখি, মেরাজে তাকাইয়া দেখি, ডানে বামে এক রূপাই, ডানে বামে এক রূপাই, সব জায়গাতে একই রূপে রাসূলুল্লাহ একই রূপে সব জায়গাতে পাই।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, আল ফাকরু ফাকরি ওয়াল ফাকরু মিন্নি, অর্থাৎ আমি ফকিরের ভেতর ভেদ রহস্য এবং ফকির আমার ভেতর ভেদ রহস্য। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহাব্বাতি মুহাব্বাতুল ফুকরি, অর্থাৎ ফকিরের মহব্বত আমার মহব্বতের অন্তর্ভুক্ত। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ফকিরের সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত রাখে সে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে মহব্বত রাখে। তাসাউফ ভিত্তিক অনুসন্ধানমূলক সুফিদের সন্ধানে অনুষ্ঠানটি হযরত সৈয়দ ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহের বর্ণাঢ্য জীবনী নিয়ে ধারাবাহিকভাবে সম্প্রচারিত হয়ে আসছে। সারা বাংলা সাধ্যমতো চষে বেরিয়ে আমরা সুফিদের মধ্যে সাধনার, কর্মের ও প্রেমের যে অন্তমিল খুঁজে পাই, তাতে দেখা যায় তারা একই সুতোয় গাঁথা।
অলি আল্লাহর কোনো পার্থক্য নাই, সবাই এক সুতায় গাঁথা, একই সুতায় ওরা গাঁথা, কেউ কেউ ছাড়া না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কদর টিভির পক্ষ থেকে তাসাউফ ভিত্তিক অনুসন্ধানমূলক অনুষ্ঠান সুফিদের সন্ধানে আজকের প্রতিবেদনে আমরা যে মহামানবের দরবারে এসেছি, ওনাকে নিয়ে ইতিপূর্বে দুই পর্ব সম্প্রচারিত হয়েছে। এমন একজন মহামানবের কর্মজীবন, ধর্মজীবন, ওনার ব্যক্তিজীবন এবং অলৌকিক ঘটনা এবং ধর্মপ্রচারের যে জীবনটুকু আছে, যা নিয়ে আলোচনা করলে আমরা যদি ডজনে ডজনে প্রতিবেদন তৈরি করি তবেও শেষ করা যাবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহের কাছে আসতেন তৎকালীন যুগের রাজা, বাদশাহ, জমিদার এবং বড় বড় প্রশাসনিক কর্মকর্তা এবং বিচারকগণ। হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহের সম্পর্কে, ওনার কারামত সম্পর্কে, ওনার অলৌকিক ঘটনা সম্পর্কে যখন পাক ভারত উপমহাদেশে জনে জনে মুখে মুখে প্রচারিত হতে থাকলো, তখন হযরত ধামতিপুরি সুয়াবাবার দরবারে ওনার কাছে এসে মানুষ নানা প্রকার তদবির নিয়ে, নানা প্রকার সমস্যা নিয়ে এসে হাজির হতো।
আর এ কত এমপি মন্ত্রী, হ্যাঁ মুজাফর আহমদ ভোটে দাঁড়াইছে, মুজাফর আহমদের বাড়িতে আসামে কুড়ের ঘর, মহিষমন্ত্রীর লোকে ফাইট কইরা ভোটে দাঁড়াইছে, একটা ভোট দিবার কথা আছে। আব্বা আমরা আসলাম তো মুজফরের বাইক ইলাহাবাদ, কইছে হুজুর যদি আমি ভাট করতে তো আপনার ভোট দেম আরব দেশে চাই না। তো এই ইয়ে মহিষমন্ত্রী তো ফেল করলো, আর তে তো ফাট করে গেল গা ইয়া লিবিয়া।
ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহে মায়ের গর্ভ থেকেই জটাধারী আল্লাহর ওলি হয়ে জগতে তাশরিফ নেন। ভূমিষ্ঠ হবার আগে থেকেই অলৌকিক ঘটনা ঘটানোর মতো নজির রেখেছেন তিনি। হযরত সৈয়দ ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহে উচ্চ শ্রেণীর ওলি আল্লাহ ছিলেন। তিনি প্রতিনিয়তই জীবের কল্যাণে ব্যস্ত থাকতেন। মানব কল্যাণের তার অলৌকিক কারামতের কথা এখনও মানুষের মুখে মুখে প্রচলিত।
এটা বারো বছর আইছে, হাতে নখ গদ দাও এক গদ, তারপরে এই যে দাড়ি মোড় সব জড়া মারি চলেছে, ঝড়া ফেস লাগে ঝড়া হইয়া মারি চলেছে, মাথা চুল ঝড়া। মনে করছি এটা কিটা, মনে করছি এটা কি দেও না দানব। তো কয়েকটা থেকে শর্ট করছে, উপরে পড়ছে না, রাগ গিয়ে গেছে আর একটা গুন্ডা মেরে লাইছে।
বৌরা থানায় এক পুলিশ মেরে লাইল, ধামতিপুরি এক বাড়ি দিয়ে পুলিশ মেরে লাইছে, পুলিশ মাইরা এবার নাই।
কে? ধামতিপুরি সুয়াবাবা? জি।
তো পুলিশে দ পুলিশ মেরে লাইছে, এই পাগল যেখানে থাও তারা অ্যারেস্ট করার দরকার। তো অ্যারেস্ট করতে বললা যায়, যাইয়া গিয়া মানুষের জিঙ্গা ও এরম এরকম একটা পাগল দেখছেন নি? কয় একটু আগে তো দেখছিলাম ওই দিকে গেছে।
এরপর ওইদিকে যাইতেছে, যাই গিয়ে আরেক দিকে যাইতেছে, ও একটা এরকম ধরনের একটা পাগল দেখছেন নি, কয় দেখছিলাম তো ওই দিকে গেছে। এরকমভাবে অনেক দুই কয়েকদিন ঘুরাইছে। কয়েকদিন ঘুরাইয়া সে নিজে যাইয়া গিয়া পুলিশের হাতে ধরা দিছে। ধরা দেওয়ার পরে আর সেন্টার জেলে নিছে। সেন্টার জেলে নেওয়ার পরে অহন জেলা সাহেব রাজগঞ্জ দেখলে দেহে লোকটা আটটা আছে, দৌড়ে যায়, দৌড়তে চাইয়া দেখতো, ধরতে পারে না, ভিতরে গিয়া জেলখানার ভিতরে গিয়া দেহে এবার জায়গাতে বয়ে রয়েছে। এরপর বাসামি বাজারে যায়, গেলে আবার যেইখানে যায় জেলা সাহেব যেইখানে যায় এইখানে জেলা সাহেবের সামনে আবার ফিরে থাকে।
জি।
তো যাইয়া দৌড়িয়ে ধরতে চায়, ধরতে পারে না। এরপর দৌড়িয়ে যায় জেলখানার ভিতরে গিয়া দেয় যে রুমের ভিতরে বইয়ে রয়েছে।
জি।
এরপর এই বিষয়গুলো নিয়ে কি করলো, ডিসি সাহেবের লোক আলাপ করলো।
জি।
ডিসি সাহেবের লোক আলাপ করেন যে স্যার এরকম এরকম তোমার যে এই যে বোরাতানা এক পুলিশ মেরে লাইছিল এক পাগলে, এই পাগল দিয়ে অ্যারেস্ট করে এখন আমার জেলে সেন্টার জেলে আছে, ওখানে এই কাহিনী এই লোক করতেছে, আমি যেদিকে যাই হ্যারে দেখি, ওখানে আমি নারকেল গাছটার ফাইল চাই, নারকেল গাছটা আগার আমার জন্য হে জিগির করতেছে, খাজুর খেজুর গাছটার ফাইল চাই, খেজুর গাছটা আগার আমার জন্য সে জিগির করতেছে। তখন কইতেছে যে এরে কেউ চাইতে আইনি, কয় না এরে কেউ এই ফিঞ্জ তো চাইতে আইয়ে না। তখন এটা কি করা যায়, কি করতে পারে, আমি তো একটা ভীষণ একটা ইয়ার মধ্যে আছি, জেলার সব আবেদন করতেছে। এরপর একটা কাজ করো, এরে যদি কেউ দেখতে আই সেই লোকটার মধ্যে নিয়ে যাই পাবো কাগজপত্র করে আরে জামিন দিয়ে দিও।
সৃষ্টির সবই দেখবে মানুষ, দেখবে দেখের ঘরে মানুষ স্বরূপ সাধন করে।
অলি আল্লাহদের মতে মুর্শিদের দরবারে বাৎসরিক উরুস হল ছাত্রের সারা বছরের পরীক্ষার ফলাফল দেওয়ার অনুষ্ঠান। ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহের যত ভক্ত আশেকান জাকেরান রয়েছে সকলের জন্য উরুসের দিনটি বিশেষ গুরুত্ব বহন করে। তাই তো সারা দেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্ত হতে ভক্ত অনুরাগীরা ছুটে আসেন উরুস উদযাপনে। ধর্ম বর্ণ নির্বিশেষে অগণিত পূর্ণার্থীর পদচারণায় মুখরিত হয় সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহের রওজা শরীফ।
ইনি হইলেন একজন সাধক মানুষ। সে এর জীবনটাকে কাটাই গেছে আল্লাহর ধ্যানে খেয়ালে। এর ছয়খানে ওফাত হয়েছেন ইনি।
কে?
এই ওয়াস ইয়া সুয়া বাবা একই দিনে ছয়খানে মাহফিল হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহির আজকে বাৎসরিক উরুস শরীফ। এই উরুস শরীফ উপলক্ষে হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহি যত ভক্ত অনুরাগীগণ আছেন, নানান প্রান্ত হতে, নানান দরবার শরীফ হতে, মাইজভান্ডার শরীফ থেকে, রেজবিয়া দরবার শরীফ থেকে, নানান প্রকার দরবার শরীফ থেকে বিভিন্ন প্রকারের ভক্ত অনুরাগী মুরিদগণ সুয়াবাবাকে ভালোবেসে অন্য দরবার থেকেও এখানে এসে ফুল দিতে আসেন। আজ বাৎসরিক উরুস পঁচিশে মাঘ। আমরা ঠিক হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফের ঠিক পাশেই এখানে এখন গোসল করানো হচ্ছে, রওজা শরীফে গিলাপ চড়ানো হচ্ছে, ফুল দেওয়া হচ্ছে, আগরবাতি মোমবাতি জ্বালিয়ে ভক্তবৃন্দ অনুরাগীগণ হযরত ধামতিপুরি সুয়াবাবাকে স্মরণ করছেন।
উরুস মানেই ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি গ্রাম বাংলায় নিজস্ব সংস্কৃতি ঐতিহ্যের মেলা। বাহারি নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, সুস্বাদু খাবারের পসরা, নাগরদোলা, শিশুতোষ খেলনা, মিষ্টান্ন ইত্যাদির আকর্ষণ অন্যতম। এ সকল আয়োজনের জন্য উরুসের দিন তারিখ নির্ধারণের পরই কয়েক মাসব্যাপী প্রস্তুতি চলতে থাকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, হযরত সৈয়দ মাহবুব খোদা ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস শরীফ উপলক্ষে এক বিশাল মেলা বসে এখানে, আমরা আপনাদেরকে নিয়ে যাব। এই বাংলার আদি বাংলার যে ঐতিহ্য, বৈশাখ মাসে মেলা বসা, পহেলা বৈশাখ এবং আল্লাহর ওলিদের শুভ জন্মদিনে উফাত দিবসে যে উরুস শরীফ পালিত হয় সারা বাংলাদেশে, এটা বাংলার ঐতিহ্য, সুফি ওলিদের ঐতিহ্য। তাদের উরুস শরীফে বাৎসরিক যে প্রোগ্রামগুলো হয় সেখানে আমরা দেখতে পাই বিশাল আকারের মেলা বসে, নারী পুরুষ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নানান সম্প্রদায়ের লোকজন এই মেলাতে এসে তাদের নিজ সন্তানদের জন্য সন্তান সহ নিয়ে আসেন, ঘরের জন্য নানা প্রকার সামগ্রী খরিদ করে থাকেন এবং রওজা শরীফ জিয়ারত করতে এসে তারা নানা প্রকার মিষ্টান্ন কিনে নিয়ে যান, নানা প্রকার ঘরের সামগ্রী কিনে নিয়ে যান। হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস শরীফ উপলক্ষে এখানে যদি আমরা দেখি নানা প্রকার ঘরের সামগ্রী, রান্নাঘরের সামগ্রী এই পাশে আছে, ওই পাশে কসমেটিক্স আছে, তার ওই পাশে খাবারের ব্যবস্থা আছে, মিষ্টান্ন তৈরি করা হচ্ছে। একটা মেলাতে যা যা থাকা দরকার।
বৎসরের যে উরুসটা হয়, যে মেলাটা বসে, আপনাদের বেচা কেনা ভালো হয়?
হ্যাঁ, বেচা কিনি ভালো হয়, সোয়াবিয়া পিসাবের দোয়া সবার বেচা কিনি ভালো হয়, মাল থাকে না,
মাল থাকে না, সব বিক্রি হয়ে যায়।
বাবা সব সুন্দর করে নিয়ে যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর ওলি বন্ধুগণের উরুস শরীফের উপলক্ষে তারা যত মাল নিয়ে আসেন সব তারা বিক্রি করে ফেলে।
হ্যাঁ, খুব ভালো বাবার ইয়ে আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে অনেকগুলো মিষ্টির দোকান বসেছে। এখানে বাংলার আদি বাংলার যে ঐতিহ্য জিলাপি ভাজা হয়। বাংলার প্রতিটি মেলাতে প্রতিটি মেলাতে আমরা দেখতে পাই জিলাপি, রসগোল্লা সহ নানা প্রকার মিষ্টান্ন তারা তৈরি করে থাকে। হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহি ওফাত লাভ করেছেন, জগতে ছিলেন। জগতে থাকা অবস্থায় যেমন তিনি মানুষের উপকার করেছেন, উনি জগৎ থেকে বিদায় নেওয়ার পরও এখনো পর্যন্ত অসংখ্য মানুষের রিজিকের ব্যবস্থা উনি করে থাকেন। কাউকে মেলার মাধ্যমে, কাউকে আমরা যখন রওজা শরীফে যখন দেখতে গেলাম, নানা প্রকার মানুষ রওজা শরীফের চারপাশে ঘিরে আছে। আল্লাহর ওলি হযরত মাহবুবে খোদা ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর অত্যন্ত প্রিয়জন হিসেবে সকলের কাছে সমাদৃত। তাই তার উরুসে বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটে।
আল্লাহর রাসূলের সবচেয়ে বড় আশেক আল্লাহ নিজেই, এরপরই সকল নবী রাসূলগণ, এরপর সকল ওলি আল্লাহগণ। হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহির মাজারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে মিলাদ শরীফ পাঠ করা হয়, যা উরুসের অন্যতম প্রধান ইবাদত।
খাজায়ে খাজেগান খাজা ওয়াজ উসমাইনতে মিল্লাত পেলা।
আল্লাহ নামের বীজ কালবে ধারণ করতে আল্লাহ আল্লাহ জিকির সাধকদের সাধনার অন্যতম পাঠ। উরুসে এসে জিকিরে মশগুল থাকে অসংখ্য সাধক। আল্লাহর ওলি বন্ধুগণ অত্যন্ত অতিথিপরায়ণ। উরুসে আগত অগণিত মানুষের আপ্যায়নের জন্য তাবারুক রান্না করা হয়, যা শুধু খাবারই নয়, রোগের শেফা হিসেবেও কাজ করে থাকে। ফলে আগত মানুষেরা তাবারুক খাওয়ার পর নিজ নিজ পরিবারের সদস্যদের জন্য নিয়ে যেতেও দেখা যায়।
আমরা দেখতে পাচ্ছি এখানে নানান গ্রুপে ভাগ হয়ে এখানে তাবারুক রান্না হচ্ছে, মানুষ যেন খেতে পারে। পাশাপাশি এখানে গরু জবাই হচ্ছে, এখানে রান্না হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ওখানে কয়েকটি গরু বাঁধা দেখছি আমরা। এই গরুগুলো জবাই হবে। প্রায় অসংখ্য গরু অলরেডি জবাই করা হয়ে, মানে জবাই করা শেষ। আবার কিছু গরু জবাই করা হবে, আরো কিছু গরু ছাগল মহিষ আসছে, এভাবে আসছে, জবাই হচ্ছে, মানুষ খাচ্ছে। আল্লাহর ওলি বন্ধুরা দরবারে কেউ না খেয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি আল্লাহর বন্ধু হযরত সৈয়দ মাহবুবে খোদা ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ উপলক্ষে বিশাল এক পুরুষের আয়োজন চলে প্রতি বছর পঁচিশে মাঘ। এখানে এখন রান্না হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ন্যূনতম বিশ তিরিশ চল্লিশ জায়গাতে রান্না হচ্ছে। আলাদা আলাদাভাবে প্রত্যেকেই, প্রত্যেক যে যে অঞ্চল থেকে আসেন, যে যে দরবার থেকে আসেন বা যে যে আস্তানা থেকে আসেন, প্রত্যেকে আলাদা করে খাবার রান্না করে এখানে খান। আবার দরবার শরীফের পক্ষ থেকেও শেষ রাতে তাবারুক বিতরণ করা হয়।
উরুসকে কেন্দ্র করে ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহের ভক্তদের গড়া আস্তানা বা খানকা শরীফগুলোতেও আলাদা আয়োজন লক্ষ্য করা যায়। আলোকসজ্জা, বিশেষ মিলাদ মাহফিল, উরুসের প্রস্তুতিকল্পে আলোচনা হয়। উরুসের সময় আস্তানা বা খানকা ভিত্তিক আলাদা আলাদা তাঁবুটা নিয়ে মিলাদ, জিকির ও তাবারুক বিতরণ করে ভক্তবৃন্দগণ। এতে উরুস আরও প্রাণবন্ত হয়ে ওঠে। সাধক সাধনা করে যখন আল্লাহ প্রাপ্ত হন, তখন তিনি আল্লাহর চরিত্রে চরিত্রবান হন, আল্লাহর রঙে রঙিন হন। আল্লাহর চরিত্র ধারণ করলে সেই চরিত্রের গুণাবলী সাধকের দ্বারা প্রকাশিত হয়। মালিকের জাতে মিশা, মালিকের সন্তুষ্টি অর্জন, এইটাই সকল সাধকের বাসনা। মহান সত্তার জাত হতে আগত সকল রূহ, নাফাক্তু ফিহি মিন রুহি বলে রাব্বুল আলামিন যখন রূহ ফুঁকে দিয়ে প্রাণের সঞ্চার ঘটান, সেই ফুঁকে দেওয়া রূহ তার মূল ও আদি সত্তার সন্ধান করতে করতে এক সময় পরম জাত সত্তার সন্ধান পায়। সেই জাত সত্তাই হলেন বিশ্বজাহানের প্রতিপালক। প্রভুকে রাজি খুশি করবার জন্য নানানভাবে সাধনায় লিপ্ত হয় সাধকেরা। এক সময় সন্তুষ্টি অর্জনের পর স্বয়ং প্রভুর জাত সত্তার সাথে নিজের মধ্যে বিদ্যমান থাকা রূহকে মিশিয়ে দিতে সক্ষম হন। এই পর্যায়ে এসেই সাধকগণ বলে থাকেন আনাল হক অথবা আনা মাহবুবে সুবহানি।
খোদে খোদা দাম তুই,
এটা কি ধামতিপুরি বলতেন?
হ্যাঁ খোদে খোদা দাম তুই, খোদে খোদা দাম তুই। আমি খোদা চাইছি, খোদা পাইছি, আপনারাও দাম গেলে পাইবেন, আমার মতন নিয়ে যান।
হবিগঞ্জ জেলার হজরত আব্দুল গাফফার রহমতুল্লাহ আলাইহে পাগল অবস্থায় একদিন সুয়া বাবাকে মানতে গিয়ে পরীক্ষা করলেন এবং বললেন, আল্লাহ তো পিতা ছাড়া সন্তান জন্ম দিয়েছেন, আপনি তো আল্লাহর বন্ধু, আল্লাহ আপনার সাথে মিশে থাকেন, অনেকেই আপনাকে খোদে খোদা বলে থাকেন, আপনিও একজন পিতা ছাড়া সন্তান এনে দেখান। তখন সুয়া বাবা অন্য এক ভক্তকে কাঁঠাল গাছের কচি পাতা খাইয়ে দিলেন। এই পাতা খাবার পর মহিলা গর্ভবতী হলেন। ওই গর্ভ থেকে যিনি আসলেন তিনিও সাধক হলেন। ওনার মাজারে নিয়ে যাব আজ আপনাদের। আমরা যে মাজারে এসেছি সে মাজারটি হচ্ছে হজরত চেনু পীর সাহেব রহমতুল্লাহ আলাইহের মাজার, যার পিতা ছিল না। হজরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহের শান ও মান অলৌকিক ঘটনা যখন চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছিল, কথিত আছে সিলেট শহরের একজন পীর সাহেব হজরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আপনি তো অসংখ্য অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, শুকনো জিংলা মাটিতে পুঁতে বাঁশ ঝাড়ের জন্ম দিয়েছেন এবং শুধু নারিকেলের মালা থেকে আপনি নারিকেল গাছের জন্ম দিয়েছেন, এমন অসংখ্য ঘটনা, আপনি মরা গরুকে লাথি দিয়ে জীবিত করে ফেলেছেন, আপনার অসংখ্য ঘটনা আছে। আপনি কি পিতা ছাড়া সন্তানের জন্ম দিতে সক্ষম?
হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহি হাসলেন এবং কিছুই বললেন না। রহস্যজনকভাবে তার এক বছর পরে একজন সন্তানের জন্ম হয়, যে সন্তানের পিতা ছিল না, পিতাবিহীন সন্তান। রহস্য উদ্ঘাটন করতে গিয়ে যা জানা যায়, হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহে ওনার একজন নারী ভক্তকে একটি কাঁঠাল পাতা দিয়ে বলেছিলেন, তুমি ইহা খাও। কাঁঠাল পাতা খাবারের পর ওই নারী গর্ভবতী হয়ে যায় এবং যে সন্তানের জন্ম হয় উনি হচ্ছে হযরত চেনুপীর সাহেব রহমতুল্লাহ আলাই। তৎকালীন যুগে এই ঘটনাটিকে নিয়ে অত্র অঞ্চলে হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহিকে নানা ধরনের অপবাদ রটনা করা হয়। পরবর্তীতে এই গ্রামেরই পাশের এক গ্রাম একজন মেম্বারের গরু ষাঁড়ের কাছে নিয়ে যাওয়ার সময় হয়েছিল, বান উঠেছিল। হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাই ওই মেম্বারের গরুকে আটকে দেয়, বলে তোমার ষাঁড়ের কাছে নিয়ে যাওয়া লাগবে না, এখানেই রাখো। হযরত ধামতিপুরি সুয়াবাবার কথা মতো ওই মেম্বার গরুটিকে বেঁধে রাখে। সাধারণত কোনো গাভী যদি বান ওঠে ওই দিনই ষাঁড়ের কাছে নিয়ে যেতে হয়। ঘটনাক্রমে হযরত ধামতিপুরি সুয়াবাবা সন্ধ্যা পর্যন্ত ওই গরুটিকে গাছের নিচে বেঁধে রাখেন। মেম্বার সাহেব খুব বিরক্ত হন, কারণ যদি আজ ষাঁড়ের কাছে নিয়ে যেতে না পারে তাহলে আগামী এক বছরও এই এই গাভীটি সন্তান হবে না। হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাই মেম্বারকে বললেন, এই কাঁঠাল পাতাটি নাও, তুমি আজকে তোমার এই গাভীটিকে খাইয়ে দিবে এবং রাতে কোনো খাবার দেবে না। দেখা গেল কাঁঠাল পাতা খাবার পর ওই গাভীটি এক বছর পরে বাচ্চা প্রসব করে। তখন অত্র অঞ্চলের মানুষ ইহা বিশ্বাস করতে সক্ষম হয় হযরত সৈয়দ মাহবুবে খোদা ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাই যেমন কাঁঠাল পাতা খাইয়ে একটি গরুর জন্ম দিতে পেরেছে, উনি ওনার নিজের অপবাদ কাটিয়েছেন। হযরত চেনুপীর সাহেব রহমতুল্লাহ আলাইহিকে উনি অলৌকিকভাবে উনি সন্তান দান করেছেন।
ষষ্ঠারি সৃষ্টি যত সবাই তো সবার মতন, কর্ম ফলে আসা যাওয়া, কেউ কারো মত নয়। ষষ্ঠারি সৃষ্টি যত সবাই তো সবার মতন, কর্ম ফলে আসা যাওয়া কেউ কারো মত নয়। বেদে কেউ বা পুরুষ কেউ বা নারী, বেদে কেউ বা পুরুষ কেউ বা নারী, কর্ম ফলে মিলে। ভবের মানুষ ভবে আসে বারে বারে, ভবের মানুষ ভবে আসে বারে বারে।
হযরত চেনুপীর সাহেবেরও অগণিত কারামত রয়েছে, ওনারও হাজার হাজার ভক্ত আশেকান রয়েছে। প্রতি বছর ওনার মাজার শরীফেও মহা ধুমধামের সহিত উরস শরীফ পালিত হয়ে আসছে।
ফকির মানে পেটের দায়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করা ভিক্ষুক নয়। ফকির শব্দ লিখতে চারটি আরবি হরফ বা অক্ষর লাগে, যথা ফা, কফ, ইয়া, র। এই চারটি অক্ষরের তাত্ত্বিক বিশ্লেষণ করলে যা দাঁড়ায় তা হলো ফাতে ফানাফিল্লা, কফে রবের কাফ শক্তিসমূহ, কাফ কানাআত, ইয়াতে নির্দিষ্টতা বা ওই বোঝানো হয়, ইয়াতে ইয়াদে এলাহি, রতে রব বা রতে রিয়াজত বোঝানো যায়। ওই এক অদ্বিতীয় নির্দিষ্ট রবের প্রতি ফানাফিল্লা হয়ে স্বীয় অস্তিত্বসমূহ বিলীন করলে রবের কাফ শক্তিসমূহ অর্জিত হলে তাকে ফকির বলে। সহজ ভাষায় ইহকাল ও পরকালের যাবতীয় কিছুর স্বাদ, কামনা, বাসনা, আশা, আকাঙ্ক্ষা বাদ দিয়ে এক কথায় স্বীয় অস্তিত্বকে বিলীন করে আল্লাহর মধ্যে বিলীন বা ফানা হয়ে যাওয়াকে ফকিরই বলে। ফকির যখন ফানায় পূর্ণতা লাভ করে বা বাঁকা লাভ করে, তখন ওই এক অদ্বিতীয় সত্তা আল্লাহ ও ফকিরের মধ্যে অন্তরায় থাকে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, এমন অনেক উস্কো খুস্কো চুল ও ধুলোয় মলিন বিশিষ্ট ওলি আল্লাহ আছে যাদেরকে মানুষের দরজা হতে বিতাড়িত করা হয়, অথচ তারা যদি আল্লাহর কাছে কিছু দাবি করে বসে তাহলে আল্লাহ তাদের সে দাবি অবশ্যই পূরণ করে থাকেন।
হাদিস কোরআন মরুভূমি কোন কাবাতে আছেন তুমি, তোমার দিদার পাই না আমি হাই পাক পরোয়ার, তোমারে চিনিতে গেলে শরীয়তে পাগল বলে, পাগল বলা আকর্ষণ কামেল গুরুর হয় প্রয়োজন।
হাবিবুর রহমান ওরফে হাবিব পাগলা এই অনাথকে বালকবেলা থেকেই কাছে রাখতেন সুয়াবাবা, উপযুক্ত করে তোলেন তাকেও। হজরত ধামতিপুরি সুয়াবাবা হাবিব পাগলাকে শহর ডিউটি দিলেন। সর্বপ্রথম ঝিনাইদহতে ডিউটি করেন, এরপর চট্টগ্রাম শহরে। এর মধ্যেই হজরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহে ওফাত লাভ করেন। চট্টগ্রামে ডিউটিকালীন সময় এরশাদ সরকারের আমল।
সিডাং তো মাজারের বড়া পাগল বেশি, সিডাঙ্গের পাগল অল বাংলাদেশের পাগল থেকে ছয়শো পাগল একখানো করছে। ছয়শো পাগল একখানো কইরা এন অর্ডার করাইছে যে আপনারা তো সবাই আল্লাহর পাগল। তখন জিজ্ঞেস দেখেছে, জি জি সবার আল্লাহর পাগল। এরশাদ সরকারের অর্ডার আপনারা ফোর ফোরটি লাইন দেওয়া হইব, কারেন্টের লাইন দেওয়া হইব, আপনারা হাত দিয়া, আপনারা আল্লাহর পাগল তো আপনারা কারেন্টে ধরতো না, কারেন্টে হাত দিয়া যে টিকবেন তারে এরশাদ সরকারে লোকে নিয়ে হজ করে আনবো। এ কথা কইয়া গেট খুলে দিছে। গেট খুলে দেওয়ানে সব বাড়িয়ে গেছে গা, যার যার হুড়ারে সব গেছে গা, রইল তারা তিনজন বইয়া।
তিনজন বইয়া রয়েছে, তিনজনের ঠিকভাবে যেভাবে কইছে এইভাবে লাইন ফাইন দিয়া কারেন্টের ফার্স্ট এই পাগলারে ইয়া আমার গুরুরে ইয়া দিছে, এই কারেন্টের লাইনটা দিছে। এবার কইতেছে বাবা যখনই লাইনটা দিল, আমি আরে আমার বাবার কারেন্টটা থেকে এটা কি বড় রে বড়, আমি গপ করে ধরছি, আমার কিচ্ছু হয়েছে না, হাতটা কিন্তু ঝিমঝিমই দিছে, আর কিচ্ছু আমার হয়েছে না। তো এসা সরকারে এমন কার্ড দিছিল এবারে প্রতি বছর হজ করতে পারবো, আর গেছে না।
হজ থেকে আসার পরে ধামতিপুরীর বটগাছের নিচে এক মাস সতেরো দিন বসে থাকার পর তিনি ওফাত লাভ করেন। এই সেই হাবিব পাগলার mazar sharif.
সুপ্রিয় দর্শক, হযরত সৈয়দ মাহবুবে খোদা ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহের পবিত্র দরবার শরীফের ভিতরে প্রায় আট দশটি মাজার আছে, যে মাজারে যে সাধক সুফি ওলিগণ শায়িত আছেন তারা হযরত ধামতিপুরি সুয়াবাবা রহমতুল্লাহ আলাইহের জীবদ্দশাতে তারা ওনার সংস্পর্শে এসেছেন, ওনার ভক্ত ছিলেন, অনুরাগী ছিলেন, অনুসারী ছিলেন এবং সাধনা করেছেন, গোলামি করেছেন এবং শেষ পর্যন্ত তারা আল্লাহর মনোনীত ব্যক্তি হয়েছেন এবং সম্মানিত হয়েছেন। এই মাজারে যিনি শায়িত আছেন তিনি হচ্ছেন হযরত হাজী হাবিব পাগলা রহমতুল্লাহ আলাইহি।
স্রষ্টার সৃষ্টি দেখিয়া সুন্দর, উতলা হইল অবাগার মনোহর। প্রথমে হতবাগ হৃদয়ের আর্তনাদ, ছুটিল অজানার অফুরন্ত প্রান্তরে। যুগল চরণ ধরিবে অন্তরে, মানিয়া গুরু করিল শুরু। দুইয়ে এক হয়ে একে দুই হয়ে, উভয়ে মিলে কোথায় যেন যায় হারিয়ে। হৃদয় থেকে যাহা করে লেনদেন, সেই তো পাগল যার সত্য প্রেম।